এবং শাসিয়েছে, এটা হয়। তারপরে লাস্টে বলছে আপনার মামলার আয়ুকে, আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি করে দিব, আমি নামাজ পড়বো আর আমি আল্লাহকে ভয় পাই। আমাকে বলতেছে, মানে আমাকে নিয়ে অনেক রকমের কথা বলছে। আমি এটা সুস্থ বিচার চাই অতিরিক্ত পুলিশ সুপারের কাছে আর এবং ডিসি স্যারের কাছে। আর যদি এটা আমি না পাই, আমরা মেয়েটা বা যে কোনো জনগণ অসহায় পড়ে থানায় যায়, থানার সহযোগিতা না পাইলে বাধ্য করে কোর্ট আসে, কোর্ট থেকে তারপরে প্রেস ক্লাবে আসে। আর আজকে যদি মিডিয়া প্রেস ক্লাব না হইতো তাহলে আমাদের সত্য ঘটনাগুলো কোথাও প্রচার হইতো না। প্রেস ক্লাবকে আমার তরফ থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। কারণ আপনারা আমাদের সাথে আছেন বিধায় আমাদের কথাগুলো প্রচার হয় এবং আমরা সঠিক বিচার পাই। আপনারা আমাদের পাশে থাকেন।
পুলিশ কি কোনো টাকা টুকা চাইছে?
আমার কাছে পুলিশ টাকা চাই নাই, মানে অন্যভাবে কথাবার্তা বলছে।
পুলিশ টাকা চাইছে?
না না টাকা চাইনি, টাকা চাইনি।
ওসি টাকা চাইছে? টাকা না চাইলে তোমার মামলা ঘুরে দিয়েছে কেন? ওয়ারেন্ট ওয়ারেন্ট ঘুরে দিয়েছে কেন?
আমি জানি না, ওনার আয়ুর সাথে কথা বলি, আয়ু এক কথা বলে, ওসির সাথে সরাসরি কথা বলছি, ওসি আমাকে আসামি মনে করে কালকে কথা বলছে। পুলিশ সুপারের কাছে আমার আবেদন রইল, ওসি স্যারকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হোক। আমাকে আমার দেখিয়েছে, আমি যদি যাই তাহলে আমার জীবন থাকবে না। আমরা কোথায় যাবো? একটা ওসি
মামলা মামলার বাদী হচ্ছে তুমি, বিবাদী হচ্ছে অন্যরা, তাহলে এখানে পুলিশের স্বার্থ কি?
পুলিশের কাছে আমি গিয়ে
পুলিশ পুলিশ তোমাকে শাসাইতেছে কেন? বিবাদীর পক্ষে, আসামির পক্ষে।
আমি আমাকে কেন সাজিয়েছে মূল কথাটা আমি বলি। আমি কেন মিডিয়ায় আসছি, কেন সাক্ষাৎকার দিয়েছি, লাইভে কেন আসছি এবং ডিসি স্যার ওনাকে কেন কল করছে, সব রাগগুলা কালকে আমার উপর আছে, উনি আমার কষ্ট করে। তখন আমি বলছি দেখেন আমি তো সর্বপ্রথম আপনাদের কাছে আসছি, আপনারা যখন মামলা নেননি তখন আমি কোর্টে গিয়েছি, কোর্ট থেকে যখন করোনা গিয়েছে তখন এখানে আপনার থানায় আসছে, আপনারা ব্যবস্থা নেন নাই এবং আমার সাথে যোগাযোগ করেনি। আমি নিজেই তো যোগাযোগ করছি, যোগাযোগ চেষ্টা করছি এবং নিজে যোগাযোগ করছি। আর ডিসি স্যার আপনাকে ফোন দিয়েছে, আমি লাইভে গিয়েছি, আমার নিরাপত্তা নাই, আপনাদেরকে ফোন দেয়, আপনাদেরকে আমি ফোনে পাই না এবং এই জন্যই সরাসরি আসছি। একটা ওসির কাছে কখন যায়? যখন মানুষ তার চারপাশে দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন ওসির কাছে যায় বিচারের জন্য। ওসির কাছে যাবে, ওসি একটা থানার গডফাদার, মানে একজন বাবা, উনি জনগণের পাশে থাকার উচিত ওনার। এতে দোষ করুক বা না করুক, উনি যে কোনো মুহূর্তে গেলে উনি কারোর সাথে এই ধরনের আচরণ করতে পারে না। কালকে দেখে মনে হচ্ছে যে উনি ওসি না, উনি আমার অনেক বড় শত্রু, উনি আমার সাথে এই ধরনের আচরণ করেছে। আমি অতিরিক্ত পুলিশ সুপারের কাছে এবং জনগণ ভাই বোনদের কাছে এবং আমি ডিসি স্যারের কাছে জোর করে বিনতি করছি, আমার এই জন্য এই ওসি স্যার কেন আমাকে শাসালো, এটার আমি প্রতিবাদ জানাই। আমি মামলার বাদী, আমি যদি যেতে না পারি, আমি যদি মারা যাই, আমার মৃত্যুর জন্য দায়ী আসামি আর বাকি হলো বাড্ডা থানা। ওদের গাফলাতির কারণে আমি সুস্থ বিচার পাচ্ছি না এবং গাফলাতির অবহেলার কারণে আমার আসামি অ্যারেস্ট হচ্ছে না। ওরা যদি
বাড্ডা থানার ওসির কাছে তুমি কত তারিখে গেছো?
কালকে গিয়েছি ওসির কাছে, কালকে তারিখ ছিল চোদ্দ তারিখ,
কালকে কত তারিখ ছিল? চোদ্দ তারিখ, চোদ্দ চার দুই হাজার
চোদ্দ চোদ্দ চার দুই হাজার পঁচিশ আমি কালকে গিয়েছি।
সময় কটা?
এই ছয়টা হবে আমাদের পর, মানে নামাজে উনি আমার কথা মানে সাড়ে পাঁচটার দিকে অনেক গিয়েছি।
অনুমানিক ছটা।
তারপরে যখন আসছি মানে টাইমটার কথা বলতে পারি তা অনুমানিক।
এবং বাড্ডা থানার ওসির বিরুদ্ধে মানববন্ধন করতে হবে।
আমার কথা সব প্রশাসন ভাই, আমাকে একজন পুলিশ আমাকে বলছে আমি যদি পুলিশের বিরুদ্ধে যাই আমার জানটা বাঁচবে না, আমাকে মেরে ফেলবে। আমি পুলিশ সুপারের কাছে নিরাপত্তা চাই, পুলিশ সুপারের কাছে নিরাপত্তা চাই, অতিরিক্ত পুলিশ সুপারের কাছে এবং ডিসি স্যারের কাছে আমি নিরাপত্তা চাই, আমার যানবাহনের নিরাপত্তা চাই।
এই আপনি কি করেন? এই বাড্ডা থানার
আমাকে কেন এভাবে শাসাইলো একজন বাদী?
শাস্তি পেতে হবে, নইলে অপসারণ করতে হবে।
আমি কেন মেরে, আমি যদি বিচার পাইতাম তাহলে আমি আসতাম না।
এবারে সাংবাদিকদের গালাগালি করতে পারবে।
আপনার তো আপনি আপনি মামলা করছেন, সেই মামলার আসামিকে তো আমার মনে হয় ধরা ধরা পড়েছিল।
এক তিন নম্বর আসামিকে আমি নিজেই অ্যারেস্ট করাইছি, ওনারা কখনো যায় নাই এবং আসামিদের সাথে যোগাযোগ করেনি, আসামিকে অ্যারেস্ট করেনি।
সাংবাদিকদের সাথে রেকর্ড সে বলতেছে, রেকর্ড হচ্ছে না।
আমি তিন নম্বরকে আসামি অ্যারেস্ট করার পরও ওসি আমার সাথে কালকে অন্যভাবে কথা বলছে। আমি লাইভে কেন আসি, কেন মিডিয়া আসি, কেন সাক্ষাৎ দেই, এটার জন্য ওনারা আমার উপর সবাই খেপে আছে।
এটা পুলিশ কমিশনার সাহেবের সাথে আপনি কথা বইলা তারপরে ওই বাড্ডা থানায় যাইয়া ওসি স্যারের সাথে ক্যামেরা নিয়ে আপনারা
বাকি আরেক পুলিশ বলছে পুরো প্রশাসন আপনার উপর খেপে আছে, আপনি পুলিশের বিরুদ্ধে গেছেন। মানববন্ধন মানববন্ধন করেছি, সংবাদ সম্মেলন করেছি, আমি কাজ হয় নাই বিদায় আমি করেছি।
তারপরে মানববন্ধন করেন।
এটা কাজ কেন করলাম? এখন পুরো পুলিশ প্রশাসন আমার উপর খেপে আছে। অন্তপক্ষ বাড্ডা থানার পুলিশ প্রশাসন এর বিরুদ্ধে আমি বাড্ডা থানা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কথা বলি।
ওটা সম্ভব না, ও হলে অফিসার। হ্যাঁ, ও পারবে না, ও একা না তো আরো কয়েকজন যাবে।
আমার মামলার আয়ু আমাকে সে তেমন একটা গুরুত্ব দিচ্ছে না এবং বাড্ডা থানার ওসিও
কেউ লাগবে না, আমি কি কম নেই?
ঠিক আছে।
আমাকে গুরুত্ব দিচ্ছে না। ওসির কাছে নিজে যাওয়াতে উনি আমাকে বিভিন্ন পর্যায়ে শাসিয়েছে এবং কথাবার্তা বলছে।
বলছে আমার গায়ে বলবে কেন আমি কি পাস, এ কি পাস, এ বাল পাস নি, টাকা দিয়ে না উঠছে।
আবার বলছে আমি আল্লাহকে ভয় করি, ওনার হিসাবে মনে হয় আমি আল্লাহ বিল্লাহ করি না। তারপরে ওনার প্রশ্ন হিসাবে আমি ওনাকে উত্তর দিয়েছি, আল্লাহকে শুধু আপনি ভয় করেন না, আমরাও ভয় করি।
এ কি কি পাস এটা জিজ্ঞেস করবেন, কত টাকা দিয়ে এটা জিজ্ঞেস।
ভয় কেউ ভয় করে না, আমি ভয় করি। ওনার কথা এভাবে বলছে। একজন ওসির আচরণ কি হবে? ওর একটা ভদ্রতা, শিক্ষা এবং যোগ্যতা অনুযায়ী সে উনি ওনার চেয়ারটাতে বসবে। এই বলে না যে দুইজনকার ইয়া দিয়ে আসে মানুষের সাথে খারাপ আচরণ করতে পারে। আমি যদিও খুন করে ওখানে আত্মসমর্পণ করতে চাই, আমার সে শাসাতে পারে না। আইন আছে, আইনের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। ওসি আমাকে এভাবে কথা বলছে, আমি অতিরিক্ত পুলিশ সুপারের।